Thank you Siam. যেটা সিয়াম বললো তার সাথে আমি একটু যোগ করে দিই যে আজকের আজকে শুধু না, আমি আমার জায়গা থেকে যদি একটু ছোট্ট করে বলি যে কিছুটা তো অবশ্যই আমার হয়তো গুণ আছে, যার কারণে আজকে হয়তো এত ভালোবাসা মানুষের পাই। তবে যদি ফিফটি পার্সেন্ট আমার গুণ থাকে, ফিফটি পার্সেন্ট আপনারা যারা সাংবাদিকরা ভাই বোনেরা আছেন তাদের কারণেই কিন্তু আজকের এই দেবাশিস বিশ্বাস। সুতরাং আপনাদের সাহচর্য না পেলে কোনো কিছুই আসলে এগোয় না। এবং আজকেও এত প্রতিকূলতার মধ্যেও আপনারা যে এখন এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, এই অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করছেন এবং পরবর্তীতে এই অনুষ্ঠান নিয়ে সুন্দর সুন্দর লেখা আসবে আপনাদের কাছ থেকে বা আমরা দেখতে পাবো, সেটা আমাদের জন্য সৌভাগ্যের। তো যাই হোক, thank you so much once again. এবার যেটা হয় যে আলী কাকা একটু মাইন্ড করতে পারে, আমার কাকা তো, তারপরে বলি কাকা একটু না, সুন্দরীদের ডাকতে আমার ভালো লাগে বেশি, হ্যাঁ তো আপনাদেরকেও ভালো লাগে ডাকতে মঞ্চে, কিন্তু পুরুষ তো আফটার অল। তো একজন একজন না দুজন সুন্দরী এই মঞ্চে আছেন, তার মধ্যে থেকে প্রথম একজনকে ডেকে নিচ্ছি যিনি লিড ফিমেল লিডে আছেন এই ছবিতে, খুব মিষ্টি একটা মুখ, তার নাম হচ্ছে সুস্মিতা। সুস্মিতা চ্যাটার্জিকে একটু ডেকে নিচ্ছি এই ডায়াসে।
Good evening everyone. আমি ভীষণ এক্সাইটেড because আমি প্রথমবার বাংলাদেশে এসেছি আর আমার ফার্স্ট সিনেমা আমি আহ, করতে চলেছি, তাই জন্য আজকের দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। আমি ওভার এক্সাইটেড হয়ে আছি। আমি অনেকবার উপরওয়ালাকে thanks জানিয়েছি। খুব বেশি কিছু আহ, বলার পরিস্থিতিতে নেই আমি এখন, যেহেতু এত এক্সাইটেড। বাট আমি মনে করি যে আমি ভীষণ লাকি, কারণ আমি এত ভালো মানুষদের সাথে আমার ফার্স্ট সিনেমা বাংলাদেশে করতে চলেছি। Thank you so much আজকে আসার জন্য। অ্যান্ড আমি কিন্তু আপনাদের ভালোবাসা নিতে এসেছি। আশা করবো আপনারা আমায় অনেক ভালোবাসা দেবেন। Thank you.
অবশ্যই দেবে, বাংলাদেশ কিছু পারুক আর না পারুক ভালোবাসাটা দিতে পারে খুব করে, আমাদের সবার ভালোবাসা রইল। এবার মঞ্চে ডেকে নিচ্ছি যার কথা কিছুক্ষণ আগে বলছিলাম, তাকে একটু ডেকে নিচ্ছি, আমাদের সবার প্রিয়, আমাদের অনেক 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 কাছের, অনেক আপন, তার নাম হচ্ছে আলিরাজ। মঞ্চে আসবেন আলিরাজ।
সালাম আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। কয়জন বললো? কাউ দেখি সবাই বলছে, অবশ্য মনে মনে বলে আর কি, মনে আবার ভাই কইলাম যে কাকা, কয় ভাই। তবে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সাথে অনেক দিন পর দেখা, খুব ভালো লাগছে, সত্যিকার অর্থে ভালো লাগছে। একটু দেরি হয়ে গেছে আর কি, যদিও আপনাদের একটু ধৈর্য, তবে ধৈর্যের ফল মিঠা হয়। যখন মনে হয় যে টিজারটা দেখবেন তখন আপনাদের মনটা ভরে যাবে আশা করি। তবে আমি শুধু একটা কথা বলবো যে এই ছবির প্রডিউসার, ডিরেক্টর, ওনারাই এর আগে বরবাদ বানিয়েছিলেন, বরবাদ। তো আমি আশা করি যে হৃদয়, বরবাদের যে ডিরেক্টর, আমার আশা এবং আমার দোয়া থাকবে যে বরবাদ কেউ যেন ছাড়িয়ে যায় রাক্ষস। আপনারা একটা তালি দেন। হ্যাঁ, কারণ বরবাদও তার ছেলে, এটাও তার ছেলে। তবে দুই ছেলে তো আর একই স্ট্যান্ডার্ড মেধা হয় না। তো আমি দোয়া করবো যেন বরবাদকেও ছাড়িয়ে যায় রাক্ষস। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you so much Ali কাকা। এবার মঞ্চে ডেকে নিচ্ছে আমাদের আরেকজন ভীষণ জনপ্রিয় এবং ভীষণ পরিচিত এবং ভীষণ ভালো লাগার একজন মানুষ, আমাদের সবার প্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। মঞ্চে আসছেন বাপ্পারাজ। বাপ্পা ভাই, এটা তো আগের থেকে ফিটিং দেওয়া না, না এই যেরকম এই যেরকম আওয়াজ হলো, কারণ কিছু কিন্তু হয়নি। ভালোবাসা, এটাই হচ্ছে প্রমাণ, এটা হচ্ছে রয়্যাল রয়্যাল ভালোবাসা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন নিশ্চয়ই সবাই। যেমন হৃদয় যেমন বললো, আমি কিন্তু মাইকের সামনে বেশি কিছু বলতে পারি না, ওই প্যাচ খেয়ে যায়। তারপরে বলি, হৃদয়, সুমি, আজিজ ভাই, ওনারা বিউটিফুল একটা টিম। আমি যেহেতু কাজ করে এসেছি কিছুদিন আগে ওনাদের একটা ছবিতে, সিয়াম ছোট ভাই, ওর সাথে আমি কাজ করেছি। He is a wonderful person and একটা ভালো অভিনেতা। ভাইজান, কি বলবো, আমি নতুন জি কিছু কিছু বললেন? হ্যাঁ, আমাকে বললেন? আচ্ছা, কিছু জিজ্ঞেস করা থাকলে বলতে পারেন, আমি উত্তর দেই। পরে পরে না, আজকে হবে না? আচ্ছা ঠিক আছে। তা আমি নতুন রাক্ষস ছবির জন্য আমার বেস্ট উইশেস, আপনারাও দোয়া করবেন, প্লাস আপনারা প্যাট্রোনাইজ করবেন, because আপনাদের লেখা, আপনাদের ব্যাকিং আমাদের দরকার আছে। আমরা হয়তো অনেক কিছু বানাই, এটা পাবলিকের কাছে যাওয়া পর্যন্ত আপনাদের অনুপ্রেরণা দরকার, আপনাদের এফোর্ট দরকার। তা আমি আশা করব আপনারা সবাই ওনাদেরকে ব্যাক করবেন। আর ব্যাস এই তো, thank you very much. আরেকটা যেটা জিজ্ঞেস করছিলেন হেনা কোথায়, হেনা এখন আছে নাইমের কাছেই আছে, অনেকদিন ধরেই পাচ্ছি না আমি আর। Thank you. ভালো আছে, একটু শরীর টরীর খারাপ দুজনেরই, আমার কাছে থাকলে হয়তো ভালো থাকতো বেশি।
আপনাদের মাধ্যমে খবরটি দ্রুত, এটা আপনাদের দায়িত্ব ওনার কাছে পৌঁছে দেওয়া, অবশ্যই পৌঁছে দেবেন হেনাকে, আজকের মধ্যেই যেন কাজটা সম্পন্ন হয় প্লিজ, এটা আমার ব্যক্তিগত অনুরোধ। কারণ ওনার মধ্যে যেই, ওনার কণ্ঠে যে আক্ষেপটা পাওয়া গেল তাতে বোঝাই যাচ্ছে যে উনি এখন ওনাকে চায়। তো সুতরাং বাকি দায়িত্ব আপনাদের। Thank you so much Bapparaj, thank you, thank you so much. এবার last but not the least, আমাদের এই লিস্টে যিনি আছেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশনের অন্যতম কর্ণধার, আমাদের সবার প্রিয় শাহরিন আক্তার সুমি।
আসসালামু আলাইকুম সবাইকে। Thank you Debashis ভাই। And first of all I would like to say sorry, কারণ আমরা অনেক দেরি করে ফেলেছি, আপনাদেরকে বসিয়ে রেখেছি। প্লিজ আমাদেরকে নিজ দায়িত্বে মাফ করে দেবেন। আম, আজকে আপনারা এখানে এসেছেন আমাদের ফার্স্ট লুক রিভিল ভিডিওর জন্য, আমরা যেটা কিছুক্ষণ পরে রিভিল করবো আপনাদের সামনে। আপনারা সবাই জানেন আমরা বরবাদ বানিয়েছি। বরবাদ আহ, এই পর্যন্ত বাংলা সিনেমার একটা বেঞ্চমার্ক রয়ে গেছে। তো রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে যখনই আমরা কোনো কিছু বানাই বা বানানোর জন্য ভাবি, আমরা সবসময় চিন্তা করি যে আমরা আসলে কিভাবে দর্শকের মন জয় করতে পারবো, কারণ আমরা সিনেমা তো বানাই দর্শকের জন্য, অডিয়েন্সের জন্য, আর অডিয়েন্স হচ্ছে আপনারা, তো আপনাদের জন্যই সিনেমাটা বানানো। তো রাক্ষস ও বরবাদ যেরকম আমরা বানিয়েছিলাম আপনাদের জন্য, রাক্ষস আমরা এভাবে বানাচ্ছি এবং আমরা আমাদের বেস্টটা দিয়ে চেষ্টা করছি যেন রাক্ষস আরও ভালো করে, আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আপনারা যেন নতুন কিছু দেখতে পান। যে শুধু আপনাদের সাপোর্ট লাগবে, সবসময় আমাদের পাশে থাকবেন আর দোয়া করবেন যেন আমরা রাক্ষসকে রাক্ষস যেন বেঞ্চমার্ক যেটা ছিল সেটা যেন ছাড়িয়ে যেতে পারে। বাস আর কিছুক্ষণ সময় একটু একটু অপেক্ষা, তারপর হয়তো আমরা ফার্স্ট লুকটা দেখে ফেলবো। আর আমার যে টিম, হৃদয়, সিয়াম আমার ছোট ভাই, Sushmi, she is also like my sister. এইটা মানে এই রাক্ষস টিম একদমই ডিফারেন্ট একটা টিম আমার জন্য, মানে এটা আমার একটা ফ্যামিলি। এটা এটা একদমই আমার ফ্যামিলির মতো। এখন আলী কাকা আছেন আমাদের টিমে, আলী কাকা আছেন, আমার আরেকটা ফিল্মে বাপ্পারাজ ভাই আছেন। তো ইনশাআল্লাহ আমরা আশা করব যে আমাদের যে টিম আছে, আমরা যা বানাচ্ছি, আপনাদের জন্য যা নিয়ে আসছে সামনে, আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা আমরা সামনে আরো ভালো কিছু করব। জাস্ট আমাদের সাথে থাকুন, আর বেশি কথা নাই বলি, দোয়া করবেন আমাদের জন্য। Thank you.
Thanks a lot Sumi আপা, thank you so much. আচ্ছা, আমার কাছে মনে হয় যে সেই মাহেন্দ্র খনটি চলে এসেছে, অর্থাৎ যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি, সেটার একটা প্রস্তুতি গ্রহণের মনে হয় সময় একটু লাগতে পারে। সব রেডি আছে তো? যেটার জন্য আমরা, হ্যাঁ thank you. তো ইনফ্যাক্ট লাইটগুলো অফ হয়ে যাবে, তবে সবার আগে যারা ক্যামেরা নিয়ে আছেন তাদের জন্যই বলছি, ইয়েস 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 তাদের জন্য একটু বলছি, তারা একদম রেডি হয়ে যান, কারণ এখন সেই জিনিসটাই আমরা রিভিল করবো, অর্থাৎ ফার্স্ট লুক ভিডিও রিভিল।
এই এই তোমারটা কি ইয়া করছো নাকি? মানে দিয়ে কি বিপদে আমি
আপনাদের অনুমতি পেলে আমরা কি শুরু? আপনাদেরকে বলছি, আপনারা রেডি আছেন তো? ঠিক আছে, লাইটগুলো লাইটগুলো অফ হয়ে যাবে, আর আমরা হ্যাঁ আসনগুলো ওদিকে যেগুলো ছিল ওগুলোতে আমরা বসে পড়ি। আমরা এখানে না বসলে ওটা দেখা যাবে না, সবাই ওটা আবার আবার আসবেন, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারের সময় আবার ডাকবো। এখন এখন বসে ওদেরই ছবি, ওরা উঠবে নামবে, সমস্যা নেই, বসে যাবে।
আরে না, জানি।
আমরা লাইটগুলো অফ হবে, শুধু প্রজেক্টরের লাইটটা জ্বলবে আর সব অফ। এখানে একটা ক্যামেরা লাইট মনে হয় জ্বলে আছে, এটা কি অফ করা যায়? হ্যাঁ, thank you.
নিয়ে নিই, সমস্যা নেই, পরে।
এই জায়গায় ধরলে সমস্যা, এই জন্য হেল্প করতে নেই মানুষের। একটু। ও।
ওটাই তো দেখলাম। আচ্ছা, যারা ছিলেন তাদের মধ্যে থেকে এখন সবার আগে it's a very beautiful, what should I say, এরকম লুক যদি হয় ফার্স্ট লুক, তাহলে পুরো সিনেমা কি হবে আপনারা এই ধরে নিন। Very big hand, a very big hand to the team. Thank you. আর একটা কথা জানতে ইচ্ছা করছে, সেটা কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার রাউন্ডে প্রথমে আমি জানবো, জানার চেষ্টা করবো আর কি। তো কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার রাউন্ডটা এখানে আমরা হয়ে যাক। এখানে মাইক্রোফোন আছে, যারা যারা আসবেন একটু দয়া করে চলে আসবেন। এখানে আরেকবার আপনাদের আসনগুলো গ্রহণ করতে হবে।
ফেসবুক লাইভ দিবে।